আমার আম্মু আগে মিষ্টি কুমড়ার লাড্ডু বানিয়ে আমাকে খাওয়াতো, যেটা আমি অনেক পছন্দ করতাম। আজকে আমি শ্বশুরবাড়িতে আম্মুর মতো করে মিষ্টি কুমড়া দিয়ে লাড্ডু বানাবো। মিষ্টি কুমড়া সবজিটা আমার ছোটবেলায় অনেক পছন্দ ছিল, কারণ এটা খেতে একটু মিষ্টি মিষ্টি। আর মিষ্টি কুমড়ার ভিতরে যে বিচিগুলো আছে না, এগুলো আম্মু আগে আমাকে ভেজে দিত। এই বিচিগুলো খুব মজা করে আমি খেতাম। বলতে গেলে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার বিচি সবকিছু আমি অনেক পছন্দ করতাম। আজকে বাসায় বাজারের সাথে মিষ্টি কুমড়া আনা হয়েছে, আর এই মিষ্টি কুমড়া দেখে আমার মনে পড়লো আম্মুর সেই লাড্ডুর কথা, কেননা আজকে বানিয়ে ফেলি। বিশেষ করে শবে বরাতের মধ্যে এই জিনিসগুলো আম্মু বানাতো। ডালের হালুয়া, সুজির হালুয়া, গাজর দিয়ে হালুয়া, মিষ্টি কুমড়া দিয়ে লাড্ডু, মানে এই জিনিসগুলো আম্মুর কাছ থেকে শেখা। যাই হোক, মিষ্টি কুমড়াগুলোকে আমি ছিলে খুব সুন্দর করে টুকরা টুকরা করে কেটে নিছি। এগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম। আর মধ্যে আমি পাতিল বসিয়ে দিলাম, এটার মধ্যে এখন দুধ দিব। বাট এই দুধটা কিছুক্ষণ আগে ভেজাতে দেওয়া হয়েছে, এখনো গলেনি। কি আর করার, এখনই আমি বানাবো, তাই বোতলটাই কেটে ফেললাম। মানে এগুলোকে বলে নিনজা টেকনিক। একটা বোতল গেল তো কি হয়েছে, দুধটা তো বের করতে পারলাম। এখন এটা খুব সুন্দরভাবে গলে যাবে পাতিলের মধ্যে। আমি এই দুধটা কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিচ্ছি। এই মিষ্টি কুমড়ার লাড্ডু রেসিপিটা না খুবই ইজি, মানে বেশি উপকরণও লাগে না আর খুবই কম সময় লাগে এটা বানাতে। জাস্ট কিছুক্ষণ দুধটা জাল করে নিলাম, আর এখন এর মধ্যে দিয়ে দিব সেই ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো। এইটাই আসলে মেইন কাজ। এখন এই মিষ্টি কুমড়াটা দুধের মধ্যে থেকে সিদ্ধ হবে। আমার মাঝে মাঝে এরকম স্পেশাল রান্না করতে বেশ ভালো লাগে, আর বাসা সবাইকে খাওয়াই, সবাই অনেক পছন্দ করে। রেগুলার ভাত তরকারি তো রান্না করা হয়, সবাই খায়, বাট এই জিনিসগুলো মাঝে মাঝে করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। আর মিষ্টি কুমড়াটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন জাস্ট এগুলোকে চুলার মধ্যে ম্যাশ করে নিব। মেইন কাজটাই কমপ্লিট। এখন হালুয়া বানানোর প্রসেসটা শুরু হয়। এটাকে একদম গলিয়ে নিছি, তারপর একটু ডাল ঘুটনি দিয়েও ট্রাই করলাম একদম ম্যাশ করার, অনেকটাই হয়ে গেছে। এখন এটাকে আরেকটু স্মুথ করার জন্য আমি ব্লেন্ডারে দিয়ে দিব, ব্লেন্ড করে নিব জিনিসটা। একদম বড় জারটাই নিছি যাতে একসাথে সবকিছু ব্লেন্ড হয়। এটা এমনিতে অনেক নরম, সিদ্ধ করাই আছে, বেশি একটা সময় লাগবে না। কিছুক্ষণ ব্লেন্ড করে নিলে জিনিসটা একদম সফট হয়ে যাবে, স্মুথ এই জিনিসটা খেতে অনেক মজা লাগবে। এখন জাস্ট এটাকে একটু ঘি ভেজে লাড্ডুটা বানিয়ে নিব। কিছুটা পরিমাণে ঘি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর তারপর সে ব্লেন্ড করে রাখা মিষ্টি কুমড়ার পাল্পটা দিচ্ছি। মিষ্টি কুমড়া তো এমনিতেই মিষ্টি হয়, আর এটা দিয়ে আবার যদি মিষ্টি বানাই তাহলে খেতে কেমন লাগবে তোমরাই ভাবো। সুন্দর করে আমি ঘিয়ের সাথে মিক্স করে নিছি। এখন কিছুক্ষণ ধরে জাস্ট রান্না করে নিবো, মানে কাঁচা ভাবটা যাতে চলে যায়। এদিকে ঘিয়ের মধ্যে আমি মিষ্টি কুমড়ার মিশ্রণটা দিছি, অল্প একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, আর তারপর দিলাম অল্প একটু গুঁড়া দুধ। সব মিলিয়ে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন জাস্ট এটাকে ঠান্ডা করার পালা। কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম, হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিছি। এখন জাস্ট এগুলোকে লাড্ডুর শেপ দিব। চাইলে হালুয়ার মতো চামচ দিয়েও খাওয়া যাবে, আবার চাইলে প্লেটের মধ্যে বিছিয়ে দিয়ে কেটে কেটেও খাওয়া যাবে। মেইন কথা এই জিনিসটা খেতেই মজা, যেভাবে খাওয়া হোক না কেন। আমি লাড্ডুর শেপ দিছি আর তারপর একটু গুঁড়া দুধের মধ্যে গড়াই নিলাম। এখনো অনেকটাই নরম আছে এই জিনিসটা। আমি জাস্ট দুই একটা বানালাম এখন, দেন একদম প্রপারলি ঠান্ডা করে আমি সন্ধ্যার পরে সবগুলো লাড্ডু একে একে বানিয়ে ফেলছি। এই জিনিসটা কিন্তু এমনিতেই খেতে অনেক মজা, একটু মিষ্টি শেপ দিলে দেখতে ভালো লাগবে, সেই জন্য এভাবে করা, মানে লাড্ডু করা। এই তো এখানে আমার এক প্লেট মিষ্টি কুমড়ার লাড্ডু একদম রেডি। এখন এটা টেস্ট করার পালা। পছন্দ করছে, আমার কাছে ভালো লাগছে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।